কবিতা কে আমি, পর্ব ৬, কবি জামাল হোসেন। আবৃত্তি করছি আমি আজহারুল ইসলাম রনি। অনন্তকাল ধরে জননীর হৃদয় তলে যে বহ্নিশিখা উৎসারিত হয়, যে নরক কুণ্ডে সতত শুভ্র বিহঙ্গ প্রজ্বলিত অগ্নিবাণে ভস্মসাৎ হয়, সেই মহাশব্দ বিভীষিকায় আমি আমার হৃৎপিণ্ড নিক্ষেপ করেছি, অনন্তে ভাসিয়ে দিয়েছি মধুময় চুম্বন। সেই চুম্বন স্পর্শে লেলিহান রুদ্র অনল শান্ত শিশুর মতো মেঘের কোলে নিদ্রা যায়। বসন্ত গীত অবসানে সৌরভ স্বপ্ন বিভোর পক্ষীকুল যেরূপে অন্তর্ধান হয়, মুক্তির গানে নীলাকাশ তল প্লাবিত করে আমিও তেমনি অনন্তে প্রস্থান করি। সহস্র স্বপ্নের আলিঙ্গনে আবদ্ধ হয়ে আমি নিপীড়িত মানবের মুক্তির সিংহাসনে অধিষ্ঠিত হই। আকাশ হতে ধরণীর ধূলি অবধি পুষ্পময় অঙ্গাবরণ প্রসূত ভর্তৃকা প্রণয়িনীর মতো আমার বাহু বেষ্টন করে। অধর পুটে এঁকে দেয় পৌর্ণমাসীর জ্যোৎস্নালোক স্নাত অগণন চুম্বন। তখন আকাশের সব চন্দ্র তারকা কক্ষচ্যুত হয়ে মৃত্তিকা বক্ষে অবনত হয়। অসীমের নিষ্কম্প নক্ষত্র রাজিচ্যুত আলোক রশ্মি বাংলার কৃষকের জীর্ণ গৃহকোণে মলিন মৃত্তিকায় পরিব্যাপ্ত হয়। বায়ু বিকম্পিত দীর্ণ দীপশিখা আমার হৃদয় তলে যখন সহস্র শতদলে পূর্ণ বিকশিত হয়, তখন আমার পাঁজরে প্রজ্বলিত হয় অগ্নিগিরির বহ্নি দহন। সেই দহনে দম্ভরাশি প্রদীপমুখী পতঙ্গের মতো ভস্মীভূত হয়ে যায়। কে আমি?